আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক ও শ্রোতাবৃন্দ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শামায়েল 89 পর্বে আজকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুটির খানার আরেকটি বর্ণনা আমরা নিব, যেটা সহিহ শামায়েল তিরমিজির 108 নম্বর হাদিস। হাদিসটি শেখ আলবানী সাহেব বলেছেন। আবু উমামা বাহিলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে কখনো যবের রুটি উদ্বৃত্ত থাকত না। অর্থাৎ যবের রুটি মানে খোসাওয়ালা রুটি, খোসাওয়ালা ময়দা যেটা আছে, যবের ময়দা, এটা তো মানে ফ্রেশ ময়দা না। তাও এই রুটি একদিনের বেশি থাকতো না, একদিনের খেয়ে যতটুকু হতো ততটুকু খেয়ে একদিনের খানা খেয়ে বাঁচত না। এই জন্য অন্য হাদিসে আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 দিন লাগাতার যবের রুটিও খেতে পারেননি। অর্থাৎ একদিন খেয়ে যে কিছু বাঁচবে এতটুকু থাকতো না। একদিনের রুটি একদিনে খেতে পারতেন এবং লাগাতার 2 দিন জবের রুটিও পেতেন না। এভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনযাপন করেছেন, মিসকিনি জীবন ইচ্ছাকৃতভাবে। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছা করলে অনেক একেবারে ভালো এবং উন্নত, তাকে বলি আমরা আরও খানাপিনা অডেল রেখেও জীবনযাপন করতে পারতেন। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা গনিমতের এক পঞ্চমাংশ মালের অধিকারী করেছেন, কিন্তু সবগুলো দান করে দিতেন, একেবারেই মিসকিন জীবনযাপন করতেন, সাধারণ জীবনযাপন। এটা হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনযাপন। আল্লাহ আমাদের সবাইকে প্রত্যেকটা ক্ষেত্রে আসলে অনুকরণ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।